এ ফুত, ফুত রে, তোর বাপে আমার করে বলে ইয়াও ঘরের তো বার হইয়া দিব, তার একটা ব্যবস্থা ট্যাবস্থা কর। গুলামের ফুত, তোর আমি লাইলে ফেললে বড় হচ্ছি, বেডা আমার, তুই আরেক বেটারে বে হতো, গুলামের ঘরের গুলাম, এরকম টাইপের আর কি। অ্যাকচুয়ালি উনি অনেক কিউট অভিনেত্রী, সো সুইট। ভালা থাকুন যে, সুস্থ থাকুন যে, আর হইছে যে অ্যাওয়ার্ড নিবার আইসলাম, লইয়া যাইতাছি, ব্যাগ বেটান আমার করে খাবলাইয়া দুসতে, আমি করে ইন্টারভিউতে গাইমে গেছি। অন আমি এটা চেঞ্জ করে গিয়ে অ্যাওয়ার্ড লইয়া মানুষরা সবাই আমার লাগে দহর বাইন, আমি যেন এরকম শান্টিং শান্টিং করে আরো কথা কইতারি আর ব্যাক মানুষের মনের ভিতরে ঢুকতে হতারি। আর আমি not viral হওয়ার জন্য এসব করছি, মনে থাকবে। আমি যার সাথে কথা বলি খুবই আকর্ষণ লাগে, মানে সবাই আমার দিকে তাকিয়ে থাকে তো, তাই আমি আরো আকর্ষণ দিয়ে কথা বলি, মানে আমার ভিতরে একটা ক্রিয়েটিভিটি আছে।
কমেন্টস করতেছে আপনার ভাইরাল হওয়ার জন্য করতেছে।
না, কেন ভাইরাল হওয়ার জন্য করবো? আজব, মানুষ মানুষ, মানুষ মানুষের মতো থাকুন, এসব কি ধরনের প্রশ্ন? আমার ভালো লাগে, আমি আমার মতো কথা বলতেছি, তাই না? আমি বাচ্চা সুলভ না? বাচ্চা সুলভ আচরণ হলে আমাকে বাচ্চা সুলভ ভাবে দেখবেন। বিয়ে কেন এখনই? বিয়ে আরো পরে ইউনিভার্সিটিতে উঠি লাগে, কিন্তু আসলে তারা যখন লাইভে এসে এরকম গা কাটা ড্রেস পরে একজন আরেকজন উপরে আসে, তো এগুলো আসলে বিরক্তকর লাগে, এগুলো ঠিক না।
আরেকটা বিষয়
আর এছাড়া আমার মনে হয় যে তার মনের মিল হয়েছে, বিয়ে করছে, ভাই তোদের সমস্যা কি? তোদের টাকা পয়সা দিয়ে হয়েছে? হ্যাঁ।
আচ্ছা, আপনি জীবনে কিরকম ছেলেকে জীবন সঙ্গী হিসেবে?
আমি তো ছেলেকে জীবন সঙ্গিনী বলবো না। আমি কেন, আপনি উল্টাপাল্টা কেন প্রশ্ন করবেন?
কেমন, কেমন, কেমন?
আমি মেয়েও আমার ভালো লাগে না, ছেলেও আমার ভালো লাগে না, আমি একা থাকবো। আমার যখন মনে হবে যে আমার এখন একটা পার্টনার দরকার, তখন আমার মাইন্ড সুলভ আমি আমার মতো করে খুঁজে নিব। অফকোর্স আমি যেহেতু ছেলে, আমার মেয়ে পার্টনারই থাকবে। আর আমি এখন বাচ্চা সুলভ আচরণ করছি, মানে এর ভিতর আমার ভালো লাগে হচ্ছে মডেলদের ভিতর বিদ্যা সিনহা মিম, আর নায়িকাদের ভিতর শাবনূর, আর নায়কদের মধ্যে হচ্ছে যে এই যে কি বলে ওইটা কি জানি, সিয়াম ভাইয়া। আর এছাড়া হচ্ছে আমার প্রিয় অভিনেত্রী, মানে আমার আইডল যিনি একটা মহিলা, উনি হচ্ছে নাটকের শামীমা নাজনীন, যার মধ্যে থেকে আমি অভিনয় ময়মনসিংহের ভাষায় খুঁজে পাই, আর হচ্ছে ওইটা দিয়ে আমি ভাইরাল হয়েছি আলহামদুলিল্লাহ, আর ইনকামসও করি। তো শামীমা নাজনীন আমার আইডল।
সর্বশেষ ময়মনসিংহের ভাষায় যদি আমাদেরকে দর্শকদের কিছু বলেন।
জায়গা ভালা থাকুন যে, সুস্থ থাকুন যে, আর হইছে যে অ্যাওয়ার্ড নিবার আইসলাম, লইয়া যাইতাছি, ব্যাগ বেটান আমার করে খাবলাইয়া দুসতে, আমি করে ইন্টারভিউতে গাইমে গেছি। অন আমি এটা চেঞ্জ করে গিয়ে অ্যাওয়ার্ড লইয়া মানুষরা সবাই আমার লাগে দহর বাইন, আমি যেন এরকম শান্টিং শান্টিং করে আরো কথা কইতারি আর ব্যাক মানুষের মনের ভিতরে ঢুকতে হতারি। আর আমি not viral হওয়ার জন্য এসব করছি, মনে থাকবে। আমি যার সাথে কথা বলি খুবই আকর্ষণ লাগে, মানে সবাই আমার দিকে তাকিয়ে থাকে তো, তাই আমি আরো আকর্ষণ দিয়ে কথা বলি, মানে আমার ভিতরে একটা ক্রিয়েটিভিটি আছে।
কমেন্টস করতেছে আপনার ভাইরাল হওয়ার জন্য করতেছে।
না, কেন ভাইরাল হওয়ার জন্য করবো? আজব, মানুষ মানুষ, মানুষ মানুষের মতো থাকুন, এসব কি ধরনের প্রশ্ন? আমার ভালো লাগে, আমি আমার মতো কথা বলতেছি, তাই না? আমি কি বলতেছি যে প রে ফ, ক রে ল? আমি আমি বলতেছি আর কি, আমার স্টাইলটা একটু ডিফারেন্ট করে বলতেছি, যেন একটা খুব ভালো লাগে। আর আমি কিছু বলতে চাই না, আমি জায়েদ খান হতে চাই না, দিঘি হতে চাই না, অপু বিশ্বাস হতে চাই না, কিছু হতে চাই না। আমি ইমন।
কেন জায়েদ খান হতে চান না? জায়েদ খান হলে তো
পারবেন, কিন্তু আপনি দিঘি অপু বিশ্বাস কিভাবে হবেন?
না, ওইটাও যে নায়িকা সুলভ আচরণ দিয়ে। সরি, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনি কি করবেন? এরকম তো আমি করি না। আমি কি করছি? Oh my God, oh my God. ও আচ্ছা, আপনি কি বলছেন আমি ইন্টারভিউ দিব না? উফ, গরম। এই দেখো তো বাবা, মাইক পিসটা। আমি কি এগুলো করছি? করছি না তো। আমি জায়েদ খানের কথা বলছি যে এই যে দেখছেন ব্র্যান্ডের, এটা কোন ব্র্যান্ড থেকে দিচ্ছে, আমি কি বলছি? বলছি না। আমি আমার মতো করে আমার কথা সাপ্লাই দিতেছি, আপনারা সেই কথাটা নিতেছেন অ্যান্ড হচ্ছে ইউটিউব বা Facebook, I don't know, আপনারা মিডিয়াতে দিবেন। আর আমি শান্তিতে থাকতে চাই, আমাকে উল্টাপাল্টা ভাইরাল করবেন না।
ময়মনসিংহ ভাষায় একটা গান যদি শোনাতেন দর্শকদের।
আমি গান পারি না, আমি গান পারি না, আমি গানের শিল্পী না।
নাচ পারেন দেখলাম।
নাচ দেখলেন তো, নাচ পারি, গান পারি না।
আসলে গান তো মানুষ ওই যে মনের খোরাক যোগায়, এই গান প্রত্যেকেই পারে, আমি আপনি প্রত্যেকেই পারে।
সবাই গান পারে, হয়তো কারোটা সুরেলা হয়, কারোটা সুর ছাড়া হয়।
বেসুরা, আমি গান কেন গাইবো? গান ভালো লাগে না।
আচ্ছা, শোনা, একটু সব বাদ দেই।
ওই যে শামীমা আপুর যে ময়মনসিংহের ভাষার যে নাটকের একটা ডায়লগ যদি বলেন তাহলে।
এ ফুত, ফুত রে, তোর বাপে আমার করে বলে ইয়াও, ঘরেত্তে বার হইয়া দিব, তার একটা ব্যবস্থা ট্যাবস্থা কর। গুলামের ফুত, তোর আমি লাইল্লা ফাইল্লা বড় হচ্ছি, বেডা আমার, তুই আরেক বেটারে বেহত্তো, গুলামের ঘরের গুলাম, এরকম টাইপের আর কি। অ্যাকচুয়ালি উনি অনেক কিউট অভিনেত্রী, so sweet. G, so sweet. Shamima Nazmin is best, I love you. আপনি জানি না আপনি ইন্টারভিউ দেখছেন কিনা, বাট আপনাকে আমি সবসময় অনেক লাইক করি, রেসপেক্ট করি, ফুল অভিনেত্রী, অভিনেত্রী। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।